নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে দাদা বানাচ্ছে পাঁপড় ভাজা। কিভাবে পাঁপড় ভাজছে দেখো, হাতে সেঁকাও লাগবে না কিছু না। এটাকে সেঁকা পাঁপড় বলে। সেঁকা পাঁপড় খেলে কিন্তু শরীরের পক্ষে খুব উপকারী থাকে। দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। দাদা পাঁপড়টা সেঁকে দিয়ে আলুটা মাখাচ্ছে। আলু আর এই কাঁচা পেঁয়াজ ভাজা লঙ্কা দিয়ে মাখালে খুব খেতে টেস্ট লাগে। আজকে সেরকম কিছু রান্না হয়নি, আলু ভাতে ডাল হয়েছে। আর এইটা আছে বিচা কলা ভাতে। এই বিচা কলা ভাতেরটার সঙ্গে এই আলুগুলো দিয়ে মাখাবো। বিচা কলা আলু ভাতে মাখাতেও খেতে ভালো খুব লাগে। আজকে এই দু রকম আলু ভাতে দিয়ে ভাত খাওয়া হবে। বিচা কলা আলু ভাতে খেতে খুব ভালো লাগে।
কাঁচা লঙ্কা ভাজা, আগে আলু চোখা, আমার ভাগে কলা, কাঁচা কলা, সাথে ডাল,
এদিকে ডাল, এদিকে পাঁপড়, এদিকে পাঁপড়।
প্লাস পাঁপড়, ডাল, কাঁচা কলা হাতে, আলু চোখা পেঁয়াজ সাথে খুব টেস্টি, খুব ভালো।
আজকে আমাদের একদম সাদা মাঠা খাওয়া গরমের সময় এরকম সাদা মাঠা খাওয়া খেতে খুবই ভালো লাগে আর শরীরও ভালো থাকে। যা গরম অমনিতেই খেতে ভালো লাগছে না কিছু। এই সাদা মাঠা খেতে খুবই ভালো লাগে গরমের সময়, সেই জন্য আজকে ডাল আলু ভাতে আর কলা ভাতে আর পাঁপড় ভাজা, বাস এইটাই আমাদের আজকে খাওয়া। কেমন হয়েছে আজকে আমাদের খাওয়া? আজকে আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।